আজকে দেবীগঞ্জের মতো জায়গায় বিভিন্ন জায়গায় প্লাটুন লাগায়, ছাত্রলীগ মিছিল করে, এইসব কেন করে? এইসবের দায়ভার কাকে নিতে হবে? এইসবের দায়ভার নিতে হবে প্রশাসনকে। আজকে আমরা আন্দোলন করে এই জায়গায় আছি, আমি রাস্তায় চলতে যাই, আমার উপর আক্রমণ হতে পারে, আমার প্রাণনাশ হইতে পারে, এর দায়িত্ব কে নিবে? আসলে জুলাই মানে আমার কাছে এক ধরনের শোক, এক ধরনের ব্যথা আমি অনুভব করি। জুলাই আমার সর্বপ্রথম মনে পড়ে সেই রংপুরের বীর আবু সাঈদের কথা। তার যে সাহস, তার যে অনুপ্রেরণা, যেই অনুপ্রেরণা থেকে আজকে বাংলাদেশ একটা স্বৈরাচার ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশে পরিণত হয়েছে। তার পরিপ্রেক্ষিতে আমার মনে পড়ে চট্টলার বীর ওয়াসিম আকরাম, যার সাহসী ভূমিকার পরে বাংলাদেশ একটি আন্দোলনের নতুন রূপে ধাবিত হয়েছে, বাংলাদেশের ছাত্র সমাজ জেগে উঠেছে এবং পরবর্তীতে স্বৈরাচার বিতাড়ন আন্দোলনে আমরা সকলে মিলে ঐক্যবদ্ধ হয়ে ছাত্র আন্দোলন থেকে দুর্বার আন্দোলন করে পরবর্তীতে জনতা, ছাত্র জনতার আন্দোলনে স্বৈরাচার পলায়ন হয়েছে। কিন্তু আজকে সবথেকে দুঃখের সাথে বলতে হয়, যদিও স্বৈরাচার চলে গেছে, কিন্তু আমাদের মাঝে এমনও কিছু মানুষ লক্ষ্য করা যাচ্ছে, তাদের ভিতরে স্বৈরাচারী আচরণগুলো এখনো রয়েছে। আমাদের মাঝে কিছু প্রশাসন রয়েছে, প্রশাসনের মগজ এরকম দেখা যায়, তখন যখন আমরা আন্দোলন করতাম, তাদের আচরণ আমাদের সাথে ছিল জল্লাদের মতো আচরণ। আমরা রাজপথে নামছিলাম, আমাদের সাথে যে রক্তচক্ষু দেখাইছিল, আমাদের সাথে যে আচরণ করেছিল, কিন্তু বর্তমানে তারা আওয়ামী লীগের লোকের সাথে এমন আচরণ করে যেন এরা ফেরেশতা হয়ে গেছে।
ঠিক।
এজন্য আমি এখান থেকে সমাজসেবা আর অন্যান্য সেবার অফিসার আমি এখানে কামনা করছিলাম যে তারা থাকবে, আমি দুইটা কথা বলবো। সেই কথাগুলো এরকম কি, প্রশাসনের ভাইদের মনে হয় মগজে একটু ঘিলু থাকা উচিত, কারণ আমাদের সাথে যে আচরণগুলো করছে, আজকে দেবীগঞ্জের মতো জায়গায় বিভিন্ন জায়গায় প্লাটুন লাগায়, ছাত্রলীগ মিছিল করে, এইসব কেন করে? এইসবের দায়ভার কাকে নিতে হবে? এইসবের দায়ভার নিতে হবে প্রশাসনকে। আজকে আমরা আন্দোলন করে এই জায়গায় আছি, আমি রাস্তায় চলতে যাই, আমার উপর আক্রমণ হইতে পারে, আমার প্রাণনাশ হইতে পারে, এর দায়িত্ব কে নিবে? এর দায়িত্ব নিবে কে? এই প্রশ্নটা আমি কাকে করব? কিন্তু প্রশাসনের কাছে যখন যাবেন, তারা ফেরেশতার মতো কথা বলে। আমার কথা এসব না, আমি এসব বলতে এখানে আসিনি। আমি এখানে এসেছি, জুলাই আমাদের শিক্ষা দিয়েছে স্বৈরাচারের বিপক্ষে দাঁড়াইতে, জুলাই আমাদেরকে শিক্ষা দিয়েছে ন্যায়ের পক্ষে দাঁড়িয়ে সকল অন্যায়ের বিপক্ষে সব থেকে ঢাল শক্তি হয়ে দাঁড়ানোর। এজন্য যেহেতু জুলাই 24 চলে গেছে, 24, 25, 30 থেকে শুরু করে আগামী যত আন্দোলন সংগ্রামে বাংলাদেশ, যতবার বাংলাদেশে কোনো স্বৈরাচারের জন্ম হবে, আমরা ছাত্র সমাজ ততবার জেগে উঠব, ততবার নিজেদের প্রাণ বিলীন করব। এই বলে সকলকে ধন্যবাদ জানিয়ে এবং আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।